এরকম অজস্র উদাহরণ দেওয়া যায় যাদের ক্ষেত্রে মাধ্যমিকের রেজাল্টটা তাদের ক্ষেত্রে কিছু এফেক্ট করেনি। আমি তোকে অজস্র উদাহরণ দিতে পারবো যে মাধ্যমিকে বেশি নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিকে হারিয়ে গেছে, আবার উল্টোটা মাধ্যমিকে খুব কম নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিকে দুর্দান্ত একটা রেজাল্ট করেছে। যাদের কথা কেউ বলে না, ভিডিওটা তাদের জন্য। মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, চারিদিকে শুধুমাত্র যারা র্যাঙ্কার তাদেরই জয় জয়কার, সব জায়গায় তাদেরই ইন্টারভিউ। তুই টিভি খুলছিস, সেখানে তাদের ইন্টারভিউ। তুই টিভি খোলা সেই জন্য ভয়ে ছেড়ে দিয়েছিস, তোর রেজাল্টটা খারাপ হয়েছে বলে। তুই ফেসবুক বা অন্যান্য ইনস্টাগ্রাম খুলতে ভয় পাচ্ছিস, সেখানেও শুধুমাত্র তাদেরই জয় জয়কার, তোর কথা কিন্তু কেউ ভাবছে না। তাহলে এই ভিডিওটা তোর জন্য। দেখ, গত দিন থেকে, যেদিন থেকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, চারিদিকে শুধুমাত্র সেই আলোকিত ছেলে মেয়েদের কথাই বলা হচ্ছে যারা ভালো রেজাল্ট করেছে। এসব দেখে শুনে তোর প্রচুর মন খারাপ। তুই টিভি খুলতে যেমন ভয় পাচ্ছিস, তুই অন্যান্য বন্ধুদের সাথে ফোন ধরাও প্রায় ছেড়ে দিয়েছিস। তুই অদ্ভুতভাবে বাড়িতে একটা পরিবর্তন লক্ষ্য করতে পারছিস। বাবা বা মা কিছু হয়তো তোকে বলছে না, কিন্তু কোথাও তাদের চোখের চোখটা একটু ভারী ভারী, কোথাও তারা চোখের জল আটকাতে পারছে না। তুই নিজেও আটকাতে পারছিস না। তুই অনেকটা পরিশ্রম করেছিলি আমি জানি, বা কোথাও কোথাও হয়তো একটু ফাঁকি দিয়েছিলি। এই দুটো কারণের জন্য হয়তো আশানুর আশানুরূপ তোর রেজাল্টটা হয়নি, কিন্তু তার জন্য তো ভেঙে পড়লে চলবে না, তার জন্য তো জীবন থেমে থাকবে না, তোকে কিন্তু আবার উঠে দাঁড়াতে হবে। বুঝতে পারছিস? এইটাও কিন্তু কোথাও একটা এত কিছু নেগেটিভের মাঝে কোথাও একটা পজিটিভ কি জানিস, তুই এই সময় মানুষ চিনতে পারছিস। তোর পরিবার পরিজনের মধ্যে কে কে তোর আসল শুভাকাঙ্ক্ষী আর কে কে বাঁকা কথা তোকে বলছে, তোকে আরো দমিয়ে দিচ্ছে, কে কে বলছে যে ওই ছেলেটা বা মেয়েটা ও তো কিছু করতে পারবে না, এটা জানা কথাই ছিল, তাদেরকে জাস্ট চিনে রাখ। জবাবটা তোকেই দিতে হবে, তোর কাছে আবার সুযোগ আসবে ঠিক দু বছর বাদে। চাক দে ইন্ডিয়া সিনেমাটা যদি দেখে থাকিস, এসআরকের একটা ডায়লগ ছিল যে সত্তর মিনিট হ্যায় তোমারে পাস।
सत्तर मिनट है तुम्हारे पास।
তো ওই ডায়লগটাকেই একটু আমি যদি মডিফাই করে বলি, টু দো সাল হ্যায় তোমারে পাস, তোর কাছে কিন্তু দুটো বছর আছে। এই দুটো বছর যদি তুই নতুন করে রিস্টার্ট করিস, সেই টুয়েলভ ফেল সিনেমার মতো যেখানে ডায়লগটায় বলা হচ্ছে যে জিরো সে করো রিস্টার্ট, তাহলে কিন্তু আজকের দিনটার ঠিক উল্টো ছবি সেই দিন দেখতে পাবি, এবং তুই সেই দিন রেজাল্টটা হাতে পাওয়ার পর সবার আগে দেখাতে যাবি তাদের যারা আজকের দিনে তোকে ছোট করছে। মনে রাখ, মুখে উত্তর দিতে হবে না, তোর রেজাল্ট তোর তোর উত্তর দেবে। আসলে আমাদের সমাজটা বড় উদ্ভট টাইপের। যখন মানে তোর ভালো রেজাল্ট হচ্ছে তোর পাশে সবাই আছে, যখন তোর খারাপ রেজাল্ট হচ্ছে তোর কথা বলা বা শোনার মতো খুব কমজনকেই তুই পাবি।
তো কিন্তু তুই তো জানিস তুই কি করেছিস। তুই যদি ফাঁকি দিয়েও থাকিস, তুই নতুন করে শুরু কর। ইলেভেন টুয়েলভটা নতুন যুদ্ধ। তোকে আমি অজস্র উদাহরণ দিতে পারি, অজস্র উদাহরণ দিতে পারি যারা কিন্তু মাধ্যমিকে খুব বাজে রেজাল্ট করে আজকে প্রচুর উঁচু পদে আছে। কুইখিলের নাম তো একটা উদাহরণ দিচ্ছি, কুইখিলের নাম তো শুনেছিস। তো কুইখিলের প্রতিষ্ঠাতা মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারেনি। এরকম অজস্র উদাহরণ দেওয়া যায় যাদের ক্ষেত্রে মাধ্যমিকের রেজাল্টটা তাদের ক্ষেত্রে কিছু এফেক্ট করেনি। আমি তোকে অজস্র উদাহরণ দিতে পারবো যে মাধ্যমিকে বেশি নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিকে হারিয়ে গেছে, আবার উল্টোটাও মাধ্যমিকে খুব কম নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিকে দুর্দান্ত একটা রেজাল্ট করেছে। নিজেকে তুই চেষ্টা কর, নিজেকে প্রতিশ্রুতি দে, এবং যে তুই দু বছর পর তোকে নিয়ে তোর বাবা মা এই যে এত কষ্ট, সেইটা যেন তারা গর্ব করতে পারেন। ভিডিওটা শেষ হবার পরই না একবার আয়নার সামনে চলে যা, আয়নার সামনে নিজের মুখটা দেখ, দিয়ে দেখতে পাবি তোর নিজের মধ্যে একটা জেদ আন যে আমাকে পারতেই হবে। কারণ তোর সাথে শুধু তোর সম্মান জড়িয়ে নেই, তোর সাথে তোর বাবা মার সম্মানটাও জড়িয়ে আছে। বাবা মার এত পরিশ্রমের দাম তো তোকেই দিতে হবে, নাহলে কে দেবে বল? ওই লোকগুলোর মুখ তো তোকেই বন্ধ করতে হবে। তার জন্য কিন্তু শুধু ইমোশনাল হলে চলবে না, তার জন্য কিন্তু তোকে বাস্তববাদী হতে হবে। মনের মধ্যে আগুনটাকে এক দুদিনের জন্য নয়, দু বছরের জন্য জ্বালিয়ে রাখতে হবে। তার জন্য কি করতে হবে, ইলেভেনটা মন দিয়ে নতুন করে পড়া শুরু কর। প্রত্যেকটা এমসিকিউ, এখন যেহেতু ফার্স্ট সেমে এমসিকিউ প্যাটার্ন, প্রত্যেকটা এমসিকিউ ভালোভাবে পড়। যারা যারা সায়েন্স নিয়েছিস, যারা যারা বায়ো সায়েন্স নিয়েছিস, তাদের জন্য আমি আরো স্পেশালি বলবো, যেহেতু আমি জীববিদ্যার শিক্ষক, যে যত রকমের এমসিকিউ প্র্যাকটিস হচ্ছে, যত রকমের এমসিকিউ বোর্ড থেকে দেওয়া হচ্ছে, সেগুলো ভালো করে প্র্যাকটিস কর। এনসিইআরটিটা ভালো করে পড়, এমন ভাবে স্ট্র্যাটেজিক ওয়াইজ ভাবে তুই পড় যাতে কিন্তু তোর রেজাল্টটা ফার্স্ট সেম থেকেই পঁয়ত্রিশে পঁয়ত্রিশ, চৌত্রিশ এরকম আশেপাশে ঘোরাফেরা করে। অনেক বন্ধুকে বলতে শুনবি ইলেভেনের নাম্বার তো যোগ হবে না, ঠিক আছে ইলেভেনটা গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেরিয়ে কেটে দেবো, টুয়েলভে পড়বো। ওইটাই ওই ফাঁদে যদি পড়েছিস তাহলে কিন্তু আবার তুই মাধ্যমিকের মতো আবার সেম ভুল করবি। ওই ভুলটা করিস না, এটা আমার অনুরোধ রইল। ইলেভেনের রেজাল্টের উপর হয়তো ডাইরেক্ট উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে না, কিন্তু ইলেভেনের রেজাল্টটা তোর একটা মোটিভেশনের কাজ করবে। ইলেভেনের রেজাল্টটার মাধ্যমে তুই পরবর্তীকালে নিট, জেন পাস ইত্যাদি যখন কম্পিটিটিভ এক্সামগুলো দিতে যাবি, তখন কিন্তু এই পরিশ্রমটা বৃথা যাবে না। আর যে বন্ধুটা ইলেভেনে ফাঁকি দিচ্ছে তার থেকে তুই কিন্তু তখন অনেকটা এগিয়ে যাবি। এবং তোকে জবাব দিতে হবে না, এটা তো তোর আরো বড় দায়বদ্ধতা। তোকে জবাব দিতে হবে ওই মানুষগুলোকে যারা তোকে এখনকার দিনে ছোট করছে, আজকের দিনে ছোট করছে। কিচ্ছু মুখে বলার দরকার নেই, যা বলছে শুনে রাখ, মনে রাখ।
রেজাল্ট যেদিন হবে তারা তাদের জবাব অটোমেটিক পেয়ে যাবে। এবং এই সময়টা এই সময়টা বন্ধু বান্ধব তাদের সাথে ঠাট্টা আড্ডা ইয়ার্কি কিছু নিশ্চয়ই হবে, কিন্তু কখনো যেন পাটা পিছলে না যায়। কোথাও যদি অসুবিধা হয় তুই এই চ্যানেলে এসে কমেন্ট করবি, আমি তোর পাশে থাকবো, কথা দিলাম। তুই যে সাবজেক্টে যেখানে তোর অসুবিধা, কোনো জায়গা মানে কোনো সাবজেক্ট কিভাবে পড়বি বুঝতে পারছিস না, আমি তোকে হেল্প করব, আমি তোকে জীবন বিজ্ঞানে ডাইরেক্ট হেল্প করব, অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে তোকে কিছু পরামর্শ আমি দিতে পারি। হাল ছাড়িস না, তোকে জিততেই হবে। এ লড়াইটা কিন্তু খরগোশ আর কচ্ছপের মতো। কিছুজন খরগোশ আর কচ্ছপের গল্পটা তো জানিস, খরগোশ কিছুটা এগিয়ে গেছে, খরগোশ যদি তোকে কিন্তু হয়তো কচ্ছপের মতো এখন কিছুটা পিছিয়ে আছিস, তোকে কিন্তু আলটিমেটলি আলটিমেটলি জীবনের সাফল্যটা নির্ধারিত হবে কে ওই ফিনিশিং পয়েন্টে আগে পৌঁছলো, কে কিছু কে আগে কিছুটা এগিয়ে গেল সেটার উপর নির্ভর হয় না। তোকে কত উদাহরণ দেবো, তুই হয়তো ক্রিকেট দেখতে ভালোবাসিস, আমি তখন খুব ছোট ছিলাম, ইডেনের টেস্ট ক্রিকেট ম্যাচ, ইডেনের সেই বিখ্যাত টেস্ট ক্রিকেট ম্যাচ যেখানে হরভজন সিং হ্যাট্রিক করেছিল। ভারত প্রথম ইনিংসে এতটাই পিছিয়ে ছিল, সবাই ধরেই নিয়েছিল ভারত ওই টেস্টটায় হারছে, ইন্ডিয়া টেস্টটায় হারছে, কিন্তু অদ্ভুতভাবে ইন্ডিয়া কামব্যাক করেছিল, ইন্ডিয়া টেস্টটা জিতেছিল। তোকেও জিততে হবে। জীবনটাও এরকম একটা লম্বা রেস, জীবনটা ছোট রেস নয়। তার জন্য যে কোনো রকম সাহায্যের জন্য তুই কমেন্ট করবি এবং তোর বায়োলজি সাবজেক্টটা থাকলে এই চ্যানেল থেকে তুই সমস্ত কিছু হেল্প পাবি। আমি তোর আমি তোদের পাশে আছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আরো কিছু জানার থাকলে কমেন্ট করিস, আর তুই কত নাম্বার পেয়েছিস আর তোর ইচ্ছাটা কি যে এরপর কাকে কিভাবে জবাব দিবি কমেন্টে লিখে জানাস, আমি প্রত্যেকের রিপ্লাই দেবো।